হয়তো এটা সিজ করতেছে।
সন্ধ্যা রাত্র অনুমান 7টার দিকে আমাদের PS officer SI Tapan Debnath এবং এসআই অমর কিশোর দেববর্মা, তারা যখন কাঠালিয়া উত্তর মহেশপুর অঞ্চলে যখন ভেহিকেল চেকিং করছিল, তখন একটা অটো গাড়ি, যেটার নাম্বার TR 07 A 3429, এই গাড়িটা সিগন্যাল দিলে গাড়িটা সিগন্যাল না মেনে একটু সামনে যখন যাইতেছিল, তখন আমাদের অফিসার যখন চেজ করছে গাড়িটা, সে গাড়িটাকে, গাড়িটা একটু সামনে গিয়ে গাড়িটা রেখে ড্রাইভার গাড়ি থেকে পালিয়ে যায়। তখন গাড়িটাকে যখন আমরা চেক করলো, সার্চ করলো, তখন গাড়ি থেকে আমরা প্রায় দুইটা প্লাস্টিক ড্রামের মধ্যে টোটাল 35 কেজি 100 গ্রাম গাঞ্জা আমরা এটা থেকে রিকভার করছি এবং এগুলো সিজ করছি এবং গাড়ির ড্রাইভার বা মালিকের বিরুদ্ধে আমরা ওই যাত্রাপুর থানায় একটা এনডিপিএস মামলা নিচ্ছি।
এর নাম কি স্যার, গাড়ি ড্রাইভার?
নামটা এখনো এস্টাবলিশড হয়নি।
আপনারা কি টহল গাড়িতে আছেন? পুলিশ?
বললাম তো, এখানে এসআই তপন দেবনাথ আর এসআই অমর কিশোর দেববর্মা তারা চেকিং করছে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। শুভ দিনে নিজেকে সাজিয়ে তুলতে আর চিন্তা নয়। এখন আপনার শহর সোনামুড়ায় একই ছাদের নিচে পেয়ে যাবেন বিয়ের শেরওয়ানি ও লেহেঙ্গা সহ পুরুষ, মহিলা এবং শিশুদের যাবতীয় আধুনিক ডিজাইনের পোশাক। দামি নয়, মানে সেরা। JR fashion মল। দুর্গাপুজো উপলক্ষে জেআর ফ্যাশন মল আপনাদেরকে দিচ্ছে যে কোনো কেনাকাটায় 5% থেকে 30% অবধি ছাড়। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। 12ই সেপ্টেম্বর।
আপনার ব্যস্ত জীবনে বাজার করা এখন আর কঠিন কোনো কাজ নয়। সময় বাঁচাতে আর ঝামেলা এড়াতে আপনি এখন থেকে যে কোনো প্রয়োজনীয় জিনিস পেতে পারেন আপন বাজার থেকে, যা সোনামুড়ার সবচেয়ে বিশ্বস্ত ও দ্রুত grocery delivery service.
ফ্রেশ সবজি থেকে শুরু করে চাল, ডাল, মশলা, ডেয়ারি পণ্য এবং অন্যান্য নিত্য প্রয়োজনীয় পণ্য সবই আপনার দরজায় পৌঁছে দেওয়া হবে নিরাপদ ও দ্রুত। আপনি শুধু আপনার প্রয়োজনের তালিকা আমাদেরকে জানান, আর বাকি কাজ আপনার জন্য আমরা করব। আমরা নিশ্চিত করি প্রতিটি পণ্য সেরা মানের ও সঠিক সময়ে আপনার কাছে পৌঁছাবে। আপনার সময় ও শ্রম বাঁচাতে আপন বাজার সব সময় আপনার পাশে রয়েছে। বাজারের দৌড়ঝাঁপ থেকে মুক্তি পেতে আর বাড়ির সান্ত্বনা বজায় রাখতে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। ঠিকানা সোনামুড়া। হোয়াটসঅ্যাপ করুন 9366161918 নম্বরে। আপন বাজার, আপনার বাজার, সোজা আপনার ঘরে নিরাপদ ও বিশ্বস্ত সেবা।
Offer, offer, offer! দুর্গাপূজার আনন্দে রূপালী শু গ্যালারিতে শুরু হয়েছে ধামাকা অফার। এখনই কেনাকাটা পেয়ে যাচ্ছেন সরাসরি 20% ছাড়। শুধু তাই নয়, 1000 টাকা কেনাকাটায় একটি থাকছে দুর্দান্ত লাকি ড্র। লাকি ড্র পুরস্কার: প্রথম পুরস্কার একটি স্মার্টফোন, দ্বিতীয় পুরস্কার একটি কুলার এবং তৃতীয় পুরস্কার একটি স্ট্যান্ড ফ্যান। এছাড়াও রয়েছে আরও অনেক আকর্ষণীয় পুরস্কার। অফারের সময়সীমাতা 10 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত। সীমিত সময়ে এই সুযোগ হাতছাড়া করবেন না। এখনই চলে আসুন সোনামুড়া মাছিবাজার রোড রূপালী শু গ্যালারিতে। আনন্দ করুন, কেনাকাটা করুন আর জিতে নিন দারুণ সব পুরস্কার।
মোবাইলের ডিসপ্লে ভেঙে গেছে? চিন্তা নেই, চলে আসুন মোবাইল মার্ট সোনামুড়ায়। এখানে পাচ্ছেন সব ধরনের অ্যান্ড্রয়েড মোবাইলের ডিসপ্লে, দক্ষ টেকনিশিয়ান, আধুনিক যন্ত্রপাতি আর গ্যারেন্টি সহকারে কাজ। ইউকো ব্যাংক সংলগ্ন সোনামুড়া, 6909998882। মোবাইল মার্ট, ভাঙা ডিসপ্লে রিপেয়ারিংয়ের সঠিক ঠিকানা।